আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদের সালামি অফার নিয়ে চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনাদের সবার বিখ্যাত একটা কোয়ালিটি জমজম সুপার সুইস লোন মাখন মালহার। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশের অধিক কালার কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি এবং সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের showroom Hasib perfect fashion visit করে নিতে পারবেন আপনার স্বপ্নের রঙিন স্বপ্নের বাস্তব ঠিকানার সব কালেকশন। দেখেন আমাদের চতুর সাইড যেদিকে তাকাবেন সেদিকে হিউজ পরিমাণ কালেকশন, হাজার হাজার প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো স্টক করে রাখছি। তো ইনশাআল্লাহ আপনারা আসেন, দেখেন, যার যার মতো করে নিতে পারবেন। হাজার হাজার পিস প্রোডাক্ট একটা ছাদের নিচে একসাথে পেয়ে যাবেন সরাসরি মাদার হোলসেলার থেকে। ব্রেক দাও। তো দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার, খুবই এক্সক্লুসিভ, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত H P F Hasib perfect fashion Zamzam digital Swiss lawn মাখন মালহার কালেকশন। এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টের উপরে বাঙালি জাতি ঝাঁপিয়ে পড়ে, কেননা এটার যে এক্সক্লুসিভ যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে। দেখেন এত বড় একটা দোপাট্টা, অনেক বেশি সুন্দর এবং কালার কম্বিনেশন, এই প্রোডাক্টটার এত সুন্দর কালার কম্বিনেশনগুলো এত চমৎকার, এত বেশি সুন্দর, প্রত্যেকটা কালার মাথা নষ্ট করার মতো। দেখেন আমি যদি কালারগুলো দেখাই দিই, দেখেন শুধু জামা দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুতরাং প্রিয় বোনেরা আমার, দেরি করবেন না, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। কেননা আমরা সবসময় সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের জন্য করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর স্পেশাল বাজেট ফ্রেন্ডলি এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এটা কালার কয়টা?
কালার হচ্ছে এই ডিজাইনটার আটটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো দেখেন, এই ডিজাইনটার মধ্যে আমরা আটটা কালার করছি। মানে আপনি ভেবে দেখেন যে একটা মানুষ একটা ডিজাইনের মধ্যে একটা কালার করতে সর্বোচ্চ দুইটা কালার করে, কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা কনফিডেন্টের সাথে আটটা কালারের আপনাদের জন্য ষোলো হাজার পিস প্রোডাক্ট কিন্তু রেডি করে দিচ্ছি। পার পার কালার দুই হাজার পিস, এত পরিমাণ স্টক আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এবং যেহেতু আমাদের নিজস্ব টেক্সটাইলের গ্রে এবং হচ্ছে নিজস্ব মেশিনে প্রস্তুত করা হয় এই চমৎকার কালেকশনগুলো, সেজন্য আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা এই কোয়ালিটিটা একদম বেস্ট লেভেলটা পেয়ে যাবেন। হ্যাঁ, যেহেতু সরাসরি মাদার হোলসেলার থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছেন, সেজন্য আপনারা সবসময় জি ভাই, যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ইচ্ছা মতো নিতে পারবেন।
রাকিব ভাই, এগুলো কি বাছাই করে নেওয়া যাবে? মিনিমাম কয় পিস ভাই?
সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট মানে হচ্ছে অনেকে আপনাকে প্রলোভন দেখায় যে ভাই দুই হাজার তিন হাজার টাকায় ব্যবসা করতে পারবেন। আমি বলবো সম্পূর্ণ ভুল, কেননা আপনার দুই হাজার তিন হাজার টাকা আপনি কোনো ধরনের ব্যবসা করতে পারবেন না ভাই। আমরা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে তারপর আজকের এই পর্যায়ে আসছি। হ্যাঁ, কি কারণে? কেননা আমাদের ইনভেস্টমেন্ট যেহেতু বেশি, সেহেতু আমাদের সেল সাপ্লাই বেশি। সুতরাং আমি বলবো আপনি যদি ইনভেস্ট বেশি করেন, আপনার কাস্টমার আপনার কোয়ান্টিটি, পরিমাণ, কোয়ালিটি, কালেকশন বেশি পাবে আপনার কাছ থেকে, হুর করে হুর হুর করে প্রোডাক্টও তেমন বেশি করে নিবে। কেন আপনি যদি কাস্টমারকে দুই চারটা প্রোডাক্ট দেখান, তার থেকে আর কয়টা পছন্দ করবে? আপনি যদি পঞ্চাশ, জি
রাকিব ভাই, আমরা তো দেখি অনেকে বলে যে ভাই দুই হাজার টাকা বিজনেস করেন, তিন হাজার টাকা বিজনেস করেন, তাদেরকে কি বলবেন ভাই?
জি তাদেরকে বলবো তারা শুধুমাত্র আপনার টাকাটা নষ্ট করার জন্য আপনাকে সুপথে না বিপদে ফেলার জন্য তারা আপনাদেরকে এই ধরনের আহ্বানগুলো করে। কেননা তারা দুই হাজার তিন হাজার টাকার প্রোডাক্ট আপনার কাছে সেল করলে তাদের লাভ ঠিকই হবে, কিন্তু আপনি বিপাকে পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা কি করবেন, আপনি নিজে কুল কিনারা পাবেন না। কেননা ব্যবসা করতে হলে ব্যবসার একটা সিস্টেম লাগে, একটা শৃঙ্খলাবদ্ধতা আছে, সেই শৃঙ্খলাবদ্ধতার মধ্য দিয়ে আপনাকে ব্যবসা পরিচালনা করতে হবে। কেননা আপনি যদি কাস্টমারের ডিমান্ডিং প্রোডাক্টের তুলনায় আপনি যদি আনরানিং প্রোডাক্ট শুরু করেন, হ্যাঁ কমের মধ্যে দিয়ে শুরু করেন, তাহলে কিন্তু প্রথম অবস্থায় আপনি কাস্টমার হারায় ফেলবেন। ঠিক আছে, কাস্টমার কখন আপনার কাছে রিপিট করবে? যখন আপনার ভালো কোয়ালিটি পাবে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। ঠিক আছে, কোয়ালিটিও ভালো হতে হবে হান্ড্রেড পার্সেন্ট, এবং হচ্ছে আপনার রেঞ্জটাও বাজেটের মধ্যে হতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, জমজম প্রিমিয়াম সুইস লোনের এই প্রোডাক্টগুলো, মাখন মালহার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনাদের জন্য দিচ্ছি শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যার যে ড্রেসটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটা স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ।
তার মানে কোয়ালিটি ফুল কাপড় নিতে হবে, তাই তো?
অবশ্যই আপনি যদি ব্যবসা করতে চান ভাই, দেখেন আমার এই বিল্ডিংটার মধ্যে কিন্তু হ্যাঁ শুধুমাত্র এই ছাত্রা এমনি এমনি দাঁড়ায় থাকে না, হ্যাঁ দেখেন এমনি এমনি দাঁড়ায় আছে না, এটার মধ্যে পিলার দেওয়া আছে, ঠিক আছে, অনেকগুলা পিলার আছে। তো এটার ভারসাম্য রক্ষার্থে কিন্তু আমাদের এই এতগুলা পিলার দেওয়া দিতে হয়েছে। হ্যাঁ, কিন্তু আপনার ব্যবসাটাও সেম, আপনার যদি ব্যবসা টিকিয়ে রাখতে চান অবশ্যই আপনার গুণগত মানে এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়ে কাস্টমার ধরে রাখতে হবে, কেন আপনার কাস্টমারই হচ্ছে আপনার ব্যবসার পিলার। ঠিক আছে, আমি জি অবশ্যই আপনার প্রোডাক্ট ভালো হতে হবে, এবং প্রোডাক্ট ভালো মানেই হচ্ছে আপনার ব্যবসা ইনশাল্লাহ জমজমাট।
তার মানে ভালো প্রোডাক্ট মানে শক্ত খুঁটি।
দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। ভাই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন এত অল্প দিনে এত বেশি সফলতার কারণ কি, এর পেছনের রহস্য কি? এর পেছনের রহস্য আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাইয়ের সততা, ন্যায়, নীতি, নিষ্ঠা। ঠিক আছে, উনি সবসময় সৎভাবে আমাদের ব্যবসাটা পরিচালনা করে গেছেন, যার জন্য আল্লাহর রহমতে আমরা আজকের এই দিন পর্যন্ত কারো সাথে আমাদের মন মালিন্য হয় নাই, কোনো গ্রাহকের সাথেই না। সবাই হাসি খুশি আমাদের সাথে কাজ করতেছে ইনশাআল্লাহ। সবসময় আমরা যেন আমাদের এই সুনামটা অক্ষুণ্ণ রাখতে পারি সেই প্রচেষ্টায় আমরা কাজ করে যাচ্ছি। দেখেন আমাদের quality hundred percent premium quality, আপনি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমাদের এই কোয়ালিটিগুলো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার ডিজাইন, কত ফ্যাশনেবল এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর এত চমৎকার চমৎকার প্রিন্টগুলো কিন্তু একমাত্র নতুন রূপে আমরাই দিচ্ছি, নতুন রূপে আমরাই দিচ্ছি। সামনে আসতেছে পহেলা বৈশাখ, এই সুন্দর সুন্দর বাসন্তী কালার বসন্তের আগুনে কিন্তু জ্বললে উঠবো গো। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর, সবার পছন্দ হবে। এগুলো হচ্ছে এমন কোনো ব্যক্তি নেই যে তার পছন্দ হবে না, সবার পছন্দ হবে, একেবারে রুচিশীল প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে অবশ্যই ডিজিটাল কটনের এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর, হ্যাঁ ডিজিটালের মধ্যে কটনের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি জোস। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই product, hundred percent exclusive product, একশো পার্সেন্ট প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, অবশ্যই
ভাই অনেকে তো বলে পাঁচশো টাকা জমজম পাওয়া যায়।
ভাই সেটা হচ্ছে কালামকারী, যেটা আমরা চারশো আশি টাকা বিক্রি করি, হ্যাঁ সেটা হচ্ছে জমজম বলে বিক্রি করে। হ্যাঁ দেখেন ওইটা হচ্ছে কালামকারী, আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকাও আছে, যেটা কিন্তু আপনারা পাঁচশো টাকায় কিনেন। তো যাই হোক, আমি ওই বেশি কিছু বলবো না, আমি অন্যকে কখনো আমি খারাপ বলি না, সবাই সবার বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করে বাজেটের মধ্যে। প্রত্যেকটা দোকানদার চেষ্টা করে তার কাস্টমারকে তার যতটুকু আছে সেই সামর্থ্যের মধ্যে সারা জিনিসটা দিতে। তবে আমি বলবো আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় কাস্টমারের চাহিদা অনুযায়ী কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেয়, রিজনেবল একটা প্রোডাক্ট। মানে আমার সুতা থেকে শুরু করে সবকিছু আমার নিজস্ব তত্ত্বাবধানে করা, যার জন্য আমাদের কাছে সবচেয়ে কম দামে এই প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবে বলতেছি এই ধরনের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কেউ মনে করেন যে নিয়ে ঠকবেন না। এগুলো প্রোডাক্ট এত সুন্দর, এত ভালো কোয়ালিটির এই প্রোডাক্টগুলো খুবই ভালো, কাপড় কোয়ালিটি, ফ্যাব্রিক্স, ম্যাটেরিয়াল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে গুণগত মানসম্মত এবং কোয়ালিটিফুল। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। আপনার ইচ্ছা মতো আপনি সাধ্যের মধ্যে বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে নিয়ে আপনি ব্যাপক পরিমাণ চাহিদার সাথে বিক্রি করতে পারেন। কেননা দেখেন আমাদের যে প্রোডাক্টগুলো আছে, যে কোয়ালিটিগুলো আছে, অনেক অনেক বেশি ডিমান্ডিং কালেকশন। কেননা আমরা সচরাচর সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি দিতে। দেখেন হাজার হাজার পিস প্রোডাক্ট আমরা কিন্তু শুধু সাজায় রাখি না এগুলা ভাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমাদের যেমন মনে করেন যে উৎপাদন আছে, আমাদের তেমন রপ্তানিও আছে, আমাদের যেমন আমদানি আছে রপ্তানিও আছে। সুতরাং আমি বলবো প্রিয় বোনেরা ভাইয়েরা আমার, যারা আমার ভিডিওটা দেখবেন যত দ্রুত সম্ভব হয় আমার শোরুমে চলে আসবেন। আমার শোরুমে আসলে আপনি আপনার মতো করে নিতে পারবেন। দেখেন এখানে হচ্ছে নয় হাজার স্কোয়ার ফিট জায়গা জুড়ে কিন্তু শুধু থ্রি পিস আর থ্রি পিস। এটা হচ্ছে আপনাদের জন্য একদম বাজেটের মধ্যে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। তো আমি একটা কথা বারবার বলতেছি আপনাদেরকে, অবশ্যই আসবেন যদি সম্ভব হয়, অন্তত একবার হলো আমার শোরুমটা ভিজিট করে যাবেন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে, প্রোডাক্ট ক্রয় করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর যারা আমার কাছ থেকে অলরেডি প্রোডাক্ট নিছেন তারা অবশ্যই রিপিট নেবেন, কেননা আলহামদুলিল্লাহ আমরা পর্যাপ্ত পরিমাণ গুণগত মানে কোয়ালিটিতে ভরপুর কালেকশন আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।